আপনার জীবনকে সফল করার জন্য দ্বিতীয় কাজ হলো দাওয়াত। দ্বিতীয় কাজ হলো দাওয়াত। এটা জ্ঞান রাখতে হবে। দ্বীনের দাওয়াত দেওয়া সর্বশ্রেষ্ঠ একটি কাজ। দ্বীনের দাওয়াত দেওয়া, ইসলামের পথে দাওয়াত দেওয়া, আল্লাহর দিকে দাওয়াত দেওয়া, রাসূলের দিকে দাওয়াত দেওয়া, এটা হলো দ্বীনের শ্রেষ্ঠ একটি কাজ। দাওয়াত বলতে অমুসলিমের কাছে ইসলামের ধর্মের পরিচিতি করা, অমুসলিম যারা আছে তাদের কাছে পৌঁছে দেওয়া যে ইসলাম ধর্ম শান্তির ধর্ম, শ্রেষ্ঠ ধর্ম হলো ইসলাম। যে ব্যক্তি ইসলাম গ্রহণ করবে সে দুনিয়া এবং আখিরাতেই সফল কাম। ইসলামের পরিচিতি তুলে ধরা, মুসলমানদের কাছে সৎ কাজের আদেশ করা, মুসলমানদের কাছে সৎ কাজের আদেশ করা এবং অসৎ কাজের জন্য নিষেধ করা, এটা হলো আপনার সফল জীবন গড়ার জন্য দ্বিতীয় কাজ। দাওয়াত দেওয়া, দ্বীনের দাওয়াত, যারা অমুসলিম আছে তাদের কাছে ইসলামের দাওয়াত পৌঁছে দেওয়া, আর মুসলমানদের কাছে সৎ কাজের আদেশ দেওয়া। ভাই, আপনি মুসলমান হয়েছেন আলহামদুলিল্লাহ, কিন্তু মুসলমান হওয়ার পর আপনার কিছু কাজ আছে, এই কাজ ভালো, এই কাজ করলে এই ভালো হবে, আর এই কাজ করলে এই গুনাহ হবে। সৎ কাজে আদেশ করা, অসৎ কাজে নিষেধ করা। এই সম্পর্কে আল্লাহ কি বলেন? ওয়ামান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ নিজেই বলে দিয়েছেন, কি বলে? তার কথার চাইতে কার কথা উত্তম? তার কথার চাইতে কার কথা উত্তম হতে পারে যে আল্লাহর দিকে ডাকে। সুবহানাল্লাহ। মানে একটা মানুষ সে আল্লাহর দিকে ডাকে, এর থেকে সুন্দর ডাক আর উত্তম কোন কথা হতে পারে? সবচেয়ে উত্তম হলো যে আল্লাহর দিকে দ্বীনের দাওয়াত দেওয়া। সুবহানাল্লাহ। وقال إنني من المسلمين। এরপর আল্লাহ বলে যে আল্লাহর ডাকে সেই হলো উত্তম আর নেক আমল করে, ওয়া আমিলা সালিহান, এবং নেক আমল করে, ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন, এবং বলে আমি একজন মুসলমান। সুবহানাল্লাহ। তাহলে ওয়ামা ওয়ামান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহ, তার কথার চাইতে কার কথা উত্তম হতে পারে যে আল্লাহর দিকে ডাকে, ওয়া আমিলা সালিহান, এবং নেক কাজ করে, ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন, এবং বলে আমি একজন মুসলমানের সন্তান। সুবহানাল্লাহ। তাহলে এর থেকে সুন্দর দাওয়াত আর কি হতে পারে? এর থেকে সুন্দর কথা আর কি হতে পারে? আমি একজন মুসলমানের সন্তান, মুসলমানের ঘরে আমি জন্মগ্রহণ করেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মুসলমান হিসাবে দুনিয়াতে প্রেরণ করেছে। ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানাতি। এরপর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হে রাসূল, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতি হাসানাতি ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। আল্লাহ বলতেছেন, হে রাসূল, আপনার প্রভুর পথে আহ্বান জানান হিকমত এবং উত্তম নসিহতের সাথে। একজনকে আপনি দাওয়াত দিবেন, এই দাওয়াতটা কিভাবে দিবেন এটা আল্লাহ নিজের শিক্ষা দিয়েছে। আপনি যে মুসলিমের কাছে দাওয়াত দিবেন, একজন বেনামাজির কাছে দাওয়াত দিবেন, মুসলমান হয়েছে কিন্তু নেক আমল করে না, তাকে দাওয়াত দিবেন, আপনি কিভাবে দিবেন? আল্লাহ বলে দিলেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানাতি ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। আল্লাহ বলে, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার প্রভুর দিকে আপনি এইভাবে আহ্বান জানান হিকমত এবং উত্তম নসিহতের মাধ্যমে, সুন্দরভাবে। এরপরে আল্লাহ বলেন, আর লোকদের সাথে বিতর্কিত ভাবে না, মানে বিতর্কদের সাথে দাওয়াত দেওয়ার প্রয়োজন নেই, মানে রাগে কিংবা জুড়ে আছে না, একটা কথার একটা সিস্টেম আছে, সৌন্দর্য মুখের একটা মাধুর্যতা আছে, সাবলীল সুন্দর ভাষায় কথা বললে সকলে দেখবেন মন দিয়ে শুনে ভালো লাগে। আর যদি কথার সাথে রাগ করে, হুম এই এই, তাহলে মানুষে তাকে কি করে না, পছন্দ করে না, করে না পছন্দ। কথার সাথে রাগ করে, ভিতরে একটু অহংকারী অহংকারী ভাব, একটু বরত্ব দেখায় যে আমি এত বড় আলিম, আমি এত বড় আল্লামা, আমি এত বড় হযরত, আমি এত বড় ইমাম, আমি গেছি তার কাছে, তার এত বড় সাহস। এই কথা বলা যাবে না, কারণ এই কথা আল্লাহ শিক্ষা দেয়নি। আল্লাহ কি বলেন যে আপনি এমনভাবে সুন্দর বা সুন্দর নসিহতের মাধ্যমে তার কাছে দাওয়াত পৌঁছে দিতে হবে। আপনার কথা এমন সুন্দর কথা বলবেন যে কথার দ্বারা আপনার কথার মায়ায় যেন সে পড়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে দাওয়াত দিতেন? সুন্দর সাবলীল ওয়াজের মাধ্যমে, ওয়াজের সুন্দর কথার মাধ্যমে দাওয়াত দিতেন। লাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ফাকালা ইয়া কওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু ইন্নী আখাফু আলাইকুম আযাবা ইয়াউমিন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলতেন, নিশ্চয়ই আমি নূহকে, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার সম্প্রদায়ের প্রতি পাঠিয়েছি। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সম্প্রদায়ের দিকে পাঠাইছেন। কেন? সে বলল, হে আমার সম্প্রদায়, দাওয়াত দিতেছে তার কওমকে। কি বললেন? فقال يا قوم اعبدوا الله ما لكم من إله غيره إني أخاف عليكم عذاب يوم عظيم। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সম্প্রদায়কে দাওয়াত দিলেন, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো। তোমরা তোমরা যে এই যে মূর্তি পূজা, এই পূজা সেই পূজা করতেছো, এগুলো কাজ হবে না। তোমরা একমাত্র আল্লাহর কি করো, ইবাদত করো, তিনি ব্যতীত তোমার জন্য অন্য কোনো উপাস্য নাই। আমি তোমাদের প্রতি কঠিন আযাবের দিনের ভয় করছি যে তোমরা যদি আল্লাহর ইবাদত না করো, আমার ভয় হয় কোন সময় জানি তোমাদের উপর আযাব নেমে আসে। আমার ভয় হয় কোন সময় যেন আল্লাহর গজব তোমাদের উপর নাযিল হয়ে যায়।
এজন্য আযাব আসার আগে আগেই তোমরা কি করো, একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করো। সুবহানাল্লাহ। তাহলে এই সুন্দর মাধুর্যতার সাথে তার কওমকে একদিন দুই দিন নয়, সাড়ে নয় শত বৎসর পর্যন্ত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সম্প্রদায়ের দিকে দাওয়াত দিলেন, দেন নাই? সাড়ে নয় শত বৎসর পর্যন্ত দ্বীনের দাওয়াত ধারাবাহিকভাবে দিয়েছিলেন। নদী রাগ করে না, বলছিল কি যে আমার ভয় হয় কি জানি তোমাদের উপর গজব নাজিল হয়ে যায় আল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মাধ্যমে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমকে, তার সম্প্রদায়কে, তার জাতিকে কিভাবে দাওয়াত দিয়েছিলেন সেই কথাটাই উল্লেখ করেছে। তাহলে আমরা অমুসলিমকে দাওয়াত দিব, বেনামাজি নামাজ পড়ে না, ইবাদতবন্দি করে না, তাকে গালিগালাজ করবো না, বেনামাজির বাচ্চা, নামাজ রোজার নামে খবর নাই। অনেকে অনেক কঠোরভাবে কথা বলে, শরম দেয়, ঠিক না? কিন্তু তাকে শরম দিলে হবে না, সুন্দর কথার মাধ্যমে বোঝানো যায়। কথার মধ্যে চুম্বক আছে, চুম্বককে যেভাবে আকর্ষণ করে লোহায়, সেভাবে একটা মানুষ যখন সুন্দরভাবে কথা বলে তাহলে তার দিকে সবাই তাকিয়ে থাকে। তা আপনার কথার মাধ্যমে, সুন্দর কথার মাধ্যমে দ্বীনের দাওয়াত দিতে হবে। এরপরে আসুন, ওয়াইলা আদিন আখাহুম হুদা, আদ সম্প্রদায়ের কাছে প্রেরণ করেছি তাদের ভাই হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। এভাবে যুগে যুগে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে এই পর্যন্ত, এই যাবৎকাল পর্যন্ত দ্বীনের দাওয়াত চলে আসতেছে, এটা কিয়ামত পর্যন্ত জারি থাকবে। তাহলে আপনি দ্বীনের দিকে দাওয়াত দিবেন কিভাবে? এটা আল্লাহ নিজেই শিক্ষা দিয়েছেন যে তুমি তোমার সম্প্রদায়কে, তোমার বেনামাজিকে, অমুসলিমকে, যে ইসলামকে বিশ্বাস করে না, ইবাদতবন্দি করে না, তাকে কিভাবে দাওয়াত দিবে সেটা আল্লাহ নিজে শিক্ষা দিয়েছেন যে তুমি তাদেরকে দাওয়াত দিবে তোমার সুন্দর নসিহতের মাধ্যমে। এই জন্য বলেন ওমান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহ। এটা হলো।